ব্রহ্মচর্য ও হস্তমৈথুন সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখে অনেক বন্ধু মনে করে যে এসব করে কিছুই হবে না, ব্রহ্মচর্য ফালতু, হস্তমৈথুন ত্যাগ করা সম্ভব নয়, এই বয়সে করব পরে ঠিক হয়ে যাবে, হস্তমৈথুন করলে কিছুই ক্ষতি হবে না। তাদেরকে এটাই বলবো যে এই ধারণা সম্পূর্ণ ভুল এবং আজকের এই ভিডিওতে আমি তার প্রমাণ দেখাবো যে হস্তমৈথুন করে ব্যক্তিদের কি অবস্থা হয়েছে এবং এর পাশাপাশি হস্তমৈথুন ছেড়ে দিয়ে ব্রহ্মচর্য পালন করা ব্যক্তিদের কি পরিবর্তন হয়েছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। আপনাকে এমন দুটি চ্যানেলের নাম বলবো যেগুলি ফলো করলে বা তাদের দেখলে আপনার মনোবল অনেক বৃদ্ধি পাবে, হস্তমৈথুন ছেড়ে দিতেও বাধ্য হবেন। সবার প্রথমে এই ইমেলটা দেখুন। ভাই, আমি এই বাজে অভ্যাসে মারাত্মকভাবে আসক্ত হয়ে পড়েছি। ক্লাস ফাইভ থেকে শুরু করে আজ একাদশ শ্রেণীতে পড়ছি বিজ্ঞান বিভাগে, কিন্তু আজও হস্তমৈথুন ছাড়তে পারিনি। এইটা করার পর প্রতিজ্ঞা করি আর করব না, কিন্তু প্রতিদিন অশ্লীল ভিডিও দেখে এটা কন্ট্রোল করতে পারি না। এইটার ফলে আমার গাল মুখ ভেঙে গেছে। আমি জানি এটা আমার জন্য ক্ষতিকর, কিন্তু প্রতিদিন আমাকে করতে বাধ্য হতে হয়। আর এক ভাই লিখছে, তার বয়স ষোলো, সে তিন বছর ধরে হস্তমৈথুন করে আসছে। তার শরীর লিকলিকে, সারাদিন ঠিক থাকলেও রাতে ঠিক থাকতে পারে না। তার হাতের শিরা বেরিয়ে গেছে, শরীরে মাংস একদম কম। এই ধরনের হাজার হাজার কমেন্ট ও ইমেল প্রতিদিন আসতেই থাকে, যা বলে শেষ করা যাবে না। এই ধরনের শারীরিক ও মানসিক সমস্যা লক্ষ লক্ষ যুবকের মধ্যে দেখা যাচ্ছে এবং যত দিন যাচ্ছে এর পরিমাণ বেড়েই চলেছে এবং তার একমাত্র কারণ হলো সোশ্যাল মিডিয়াতে অশ্লীল কন্টেন্টের বৃদ্ধি। এবং তার থেকেও বড় কথা, বর্তমানে বহু যুবক নিজের ভালো মন্দ বিচার না করে চোখ বুজে এই নোংরা ফাঁদে পা দেয় এবং কিছুদিনের মধ্যে এমনভাবে এই ফাঁদে জড়িয়ে যায় যে সেখান থেকে বেরিয়ে আসা একরকম অসম্ভব হয়ে পড়ে। কিন্তু একটা কথা সত্য যে এই অভ্যাস থেকে বেরিয়ে আসা কষ্টকর হলেও অসম্ভব নয় এবং বহু যুবক এই অভ্যাস থেকে বেরিয়ে এক সুন্দর জীবন কাটাচ্ছে। হস্তমৈথুন করার পর তারা বুঝতে পেরেছে যে এটা তাদের কত ক্ষতি করছে। এক বন্ধু খুব সুন্দর একটি কমেন্ট করেছে এবং এটি হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কমেন্টটা দেখুন। যারা প্রতিদিন অশ্লীল ভিডিও দেখে এবং মারে, অর্থাৎ হস্তমৈথুন করে, তারা জানে না যে ওই মডেলরা কত শরীর চর্চা করে। তারা ভাবে ওদের কিছু হচ্ছে না মানে আমাদেরও কিছু হবে না। ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে অশ্লীল ইন্ডাস্ট্রি, এইসব জগতে টিকে থাকতে গেলে ফিটনেস থাকাটা একান্ত জরুরি। কারণ তারা যদি ফিট না থাকে, শরীর মেনটেন না করে, তাদের কেউ দেখবে না বা তাদের শরীর দর্শকের ভালো লাগবে না। তাই তারা ভিডিও শুটিংয়ের পর বাকি সময়গুলিতে নিজের শরীর, ডায়েট এইসবের দিকে খেয়াল রাখে। এই ব্যক্তিকে আপনারা সবাই চেনেন। ইনি একটি ভিডিওতে বলেন যে তার মেন হবি হলো ফিটনেস এবং তাকে দেখে বোঝাও যায়। কিন্তু আপনি ভাবেন এরা দিনরাত ওইসবই করে যাচ্ছে। এটাও হান্ড্রেড পার্সেন্ট সত্য যে ওইসব মডেলদের যত না ওইসব ভিডিও রয়েছে তার থেকে বেশি বা তার দ্বিগুণ আপনি এতদিনে হস্তমৈথুন করে ফেলেছেন। আবার এইসব অশ্লীল ভিডিও দেখে বহু বিবাহিত পুরুষ তার পার্টনারের সাথে অনেক রকম এক্সপেরিমেন্ট করতে যায়, কিন্তু তারা তাতে সক্ষম হয় না। এমনকি নর্মাল মিলনেই তারা পার্টনারকে স্যাটিসফাই করতে পারে না এবং এর কারণও অনেক হতে পারে, যেমন সাইজ, স্ট্যামিনা, পাওয়ার ইত্যাদি।
আর এই সমস্যা যদি আপনারও হয়ে থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারেন নেচার মানিয়ার লিফট আপ অয়েল। এই অয়েল রেগুলার মাসাজ করার ফলে আপনার স্ট্যামিনা বৃদ্ধি পাবে, সাইজ ইনক্রিজ হবে এবং আপনার ওভারঅল হেলথও ইমপ্রুভ হবে। এই oil hundred percent natural ingredients দিয়ে তৈরি, যেমন অশ্বগন্ধা, সফেদ মুসলি, শ্বেতাবরী এবং লং, যেগুলি বহু প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে এবং প্রাচীন গ্রন্থেও এর উল্লেখ রয়েছে। নেচার মানিয়ার লিফট আপ অয়েল সাইজকে ইমপ্রুভ করার পাশাপাশি থিকনেসকেও বৃদ্ধি করে, আপনার অ্যাক্টিভিটি টাইমকে এক্সটেন্ড করে, ব্লাড ফ্লোকে ইমপ্রুভ করে, যার ফলে আপনার টেস্টোস্টেরন লেভেল ইমপ্রুভ হয় এবং এটি সেন্সিটিভ স্কিনকেও শান্ত করে। আমি ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে প্রোডাক্টটি চেক আউট করতে পারেন এবং সেখান থেকে বাই করতে পারেন। হস্তমৈথুনের ফাঁদে পড়ে কত যুবক যে কত সমস্যায় পড়েছে এখন তা তারা ভালোভাবেই বুঝতে পারছে। আঠেরো বছরের একজন যুবক কমেন্টে জানায়, ক্লাস সিক্স থেকে হস্তমৈথুন করছি, এখন ফার্স্ট ইয়ারে পড়ি, মাথার চুল পেকে গেছে, এছাড়াও হজমের সমস্যা ইত্যাদি নানা রোগে জর্জরিত। কেউ ভুলেও এই ফাঁদে পড়বেন না, এটার কোনো শেষ নেই। আপনি যতই করবেন ততই আরও করতে চাইবেন, তাই সময় থাকতে নিজেকে শুধরে নিন। আমার সর্বোচ্চ চেষ্টার ফলে এটা কিছুটা হলেও ছেড়ে দিতে সমর্থ হয়েছি, যদিও অনেক দেরি হয়ে গেছে। সবথেকে ভালো কথা এই যে অনেকেই এই খারাপ পরিণতি দেখে এই নোংরা অভ্যাস ধীরে ধীরে ত্যাগ করছে। পাঁচ দিন, আট দিন, সতেরো দিন, এক মাস, সাতষট্টি দিন, ছিয়ানব্বই দিন, একশো বাইশ দিন পর্যন্ত তারা এই বাজে অভ্যাস ত্যাগ করে আছে। আর এই অভ্যাস ছাড়তে সাহায্য করবে আপনার মনোবল, আপনার ইচ্ছা। যে সোশ্যাল মিডিয়ার অশ্লীলতার ফাঁদে পড়ে ব্যক্তি নিজেকে নাশ করছে, সেই সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়েই আপনি হয়ে উঠবেন শক্তিশালী। আপনি হস্তমৈথুন ছাড়তে বাধ্য হবেন। এই চ্যানেলটি দেখুন, আমি চ্যানেলগুলির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেব, ভিডিওর শেষে আপনি সেখান থেকে দেখে নেবেন। ছেলেটি তিনশো পঁয়ষট্টি দিন অখণ্ড ব্রহ্মচর্য পালন করার প্রতিজ্ঞা নিয়েছে এবং তার অলরেডি বিরাশি দিন কমপ্লিটও হয়ে গেছে। ছেলেটি রোজ তিনটের সময় ঘুম থেকে ওঠে, চারটের মধ্যে স্নান করে নেয়, তারপর এক্সারসাইজ, মেডিটেশন এইসব করার পর সে সারাদিন কাজে ব্যস্ত থাকে। সন্ধ্যায় বাড়ি ফিরে আবার এক্সারসাইজ। এতদিন ব্রহ্মচর্য পালন করে তার কি পরিবর্তন হয়েছে একবার শুনুন।
देता हूँ। शुरुआती दिनों में मुझे वर्कआउट करने में बहुत परेशानी होती थी, लेकिन ब्रह्मचर्य का पालन करते करते मेरी क्षमता दोगुनी हो चुकी है।
অর্থাৎ তার প্রথম দিকে প্রচুর সমস্যা হতো, কিন্তু এতদিন ব্রহ্মচর্য পালন করার ফলে তার শক্তি দ্বিগুণ হয়ে গেছে। সেকেন্ড চ্যানেল হলো অঙ্কিত বাইয়ানপুরিয়া। অঙ্কিত বাইয়ানপুরিয়া হরিয়ানার খুবই মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে, কিন্তু বর্তমানে সে কোন জায়গায় উঠে গেছে আপনি তার চ্যানেলই তার প্রমাণ পেয়ে যাবেন। আজ তার কাছে টাকা, যশ, সম্মান কোনো কিছুরই অভাব নেই, আর এগুলি সম্ভব হয়েছে শুধুমাত্র ব্রহ্মচর্য পালন করে। তাহলে বুঝতেই পারছেন হস্তমৈথুন ত্যাগ ও ব্রহ্মচর্য পালন ব্যক্তিকে উন্নতির কোন শিখরে নিয়ে যেতে পারে। তাই যত তাড়াতাড়ি সম্ভব হস্তমৈথুন ধীরে ধীরে ত্যাগ করে ব্রহ্মচর্য পালন করা শুরু করুন। ডেসক্রিপশানে চ্যানেল দুটির লিঙ্ক দিয়ে দিয়েছি। ব্রহ্মচর্য পালন করার সময় চ্যানেলগুলি ডেলি ফলো করুন, আশা করি অনেক ইন্সপায়ার হবেন। আগামী দু সপ্তাহের চ্যালেঞ্জ রইল, দু সপ্তাহ পর দেখব কে কতদিন হস্তমৈথুন ত্যাগ করেছিলেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।